অয়নের পাপের শাস্তি দিতে অয়নের মাথায় ঘোল ঢেলে মুখে চুনকালি মাখিয়ে গোটা পাড়া ঘুরালো জেঠু। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অয়ন বলে, সৃজন সব টাকা আমার ফেরত দে। এই বলে অয়ন সৃজনের কাছে তেড়ে যায়। সেই সময়ই অফিসার অয়নকে টেনে ধরে, বলে, বেশি বাড়াবাড়ি করবেন না, এমনিতে আপনার নামে জোত চুরি আবার টিকিট চুরি দুটোরই কেস রয়েছে, আর বেশি শাস্তি বাড়াবেন না, তাই বলছি চুপচাপ থাকুন। এরপর অফিসারের বাড়ি চলে যায়। অয়ন তবুও শান্ত হয় না। অয়ন লেঠেলের দিকে বলে, যা ওর দিকে সবাইকে ধরে মার, বুড়ো ইয়ং কাকেও ছাড়বি না, সবাইকে মারবি। এরপর লেঠেলরা যখন মারতে যায় তখন বাড়ির সবাই একজোট হয়ে যায়। তখন জেঠু বলে, থাম তোরা, তোরা যে মারবি তোর দিকে কি ও টাকা দিবে? ওর কাছে তো আর এক টাকাও নেই। আমি বলছি আমি তোকে টাকা দিচ্ছি। এরপর জেঠু টাকা দেয়, সৃজনের বাবাও টাকা দেয়, বলে যা এবার অয়নকে পাকড়াও কর, অয়নকে ধরে থাক, এবার আমি জুতো পিটা করব। এরপর অয়ন পালিয়ে যেতে যাবে, তখন লেঠেলরা অয়ন আর মৌমিতাকে ধরে ফেলে। অয়নকে ধরে ফেলার পরেই জেঠু বলে, এবার তোকে আমি জুতো পেটা করব মনের সুখে, তুই বাবার শ্রাদ্ধ করবি না, এবার দেখ শ্রাদ্ধ করলে কেমন লাগে। এরপর জেঠু অয়নকে জুতো পিটা করতে থাকে। এদিকে জেঠিমা বলে যে এদিকে এই বাড়ি থেকে তাড়িয়ে দাও, এরা এই বাড়িতে থাকলে আবার সবার সর্বনাশ করবে। কিন্তু পর্ণা বলে, না জেঠিমা, দাদা আর দিদিকে এই বাড়ি থেকে তাড়ালে হবে না, এরা এই বাড়িতেই থাকবে। তখন জেঠু বলে যে হ্যাঁ পর্ণা ঠিকই বলেছে, এই বিষ ঝাড়ের দিকে বাইরে বেরোতে দিলে হবে না, এরা বাইরে গিয়ে আরও কি কি নাই কি করে বেড়াবে, আর তার জন্য তোমাকে আরও বেশি চোখের জল ফেলতে হবে, তাই এরা এই বাড়িতেই থাকবে। কিন্তু আমার আর একটা কাজ বাকি রয়েছে, এই ভোঁদর তো এমনিতেই মাথা নেড়া করেই আছে, এর মাথায় এবার ঘোল ঢেলে মুখে চুনকালি মাখিয়ে গাধার পিঠে করে পাড়া ঘোরাবো। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন পর্ণা বলে, ঠিকই বলেছেন জেঠু, এটাই করা উচিত, এটাই হবে উপযুক্ত শাস্তি। সৃজন বলে, জেঠু তাহলে গাধা পাবো কোথায়? এরপর জেঠুর মনে পড়ে যে অয়ন যেই গাড়িতে বসে পাড়ায় পাড়ায় ভিক্ষে করছিল, ওই টানা গাড়িতে বসিয়েই অয়নকে গোটা পাড়া ঘুরোনো হবে। এরপর অয়নকে সেই টানা গাড়িতে বসিয়ে দেয়, দিয়ে গোটা পাড়ার লোক এসে জড়ো হয়। এদিকে কীর্তন শুরু হয়। তারপরেই মুখে চুনকালি মাখিয়ে মাথায় ঘোল ঢেলে জুতোর মালা পরিয়ে সবাই মিলে নাচতে থাকে। তখন সৃজন মনে মনে ভাবে, এতদিনে দাদা উপযুক্ত শাস্তি পেল, ঠিকই হয়েছে, ওর জন্য মায়া করাই উচিত নয়। এরপরেই জেঠুও বলে, নে এবার সবাই মিলে নাচ শুরু কর। সবাই মিলে নাচানাচি করা শুরু করে। এদিকে পাড়ার লোক বলতে থাকে যে ঠিকই হয়েছে, অয়নের উপযুক্ত শাস্তি হয়েছে, অয়ন খুব বাড়াবাড়ি করছিল, বাবার সাধ্য করছিল এমন ছেলে। এদিকে মৌমিতা অয়নের পাশে থাকে না। মৌমিতা বলে, বুবাইয়ের বাবার মাথায় ঘোল ঢালছে, আমার মাথায় যদি ঘোল ঢালে, আমি তো টাকার পাওয়ার পরেই চুলটা স্ট্রেট করে এসেছি। এদিকে অয়ন বসে বসে ভাবে যে পর্ণা, তুমি আমাকে গোটা পাড়ার লোকের কাছে এতটা ছোট করলে তো, আমার মুখে চুনকালি লাগিয়েছো, এবার আমি তোমার কি বড় ক্ষতি করি তুমি সেটা দেখবে, গোটা পাড়ার লোক দেখবে তোমাদের মুখে কিভাবে আমি চুনকালি মাখাবো, সেটার অপেক্ষাই করে থাকো তোমরা। এর পরের দিনে সকালবেলায় জেঠু আর সৃজনের বাবা কাজের জন্য বার হবে, সেই সময় জেঠু বলে আমি যাই। তারপরে জেঠুর মনে পড়ে, জেঠু বলে বড় খোকা তুই কোথায়, তাড়াতাড়ি আয়। এরপর অয়ন বলে কি হয়েছে বাবা, আমাকে ডাকছো কেন? জেঠু বলে হ্যাঁ তোকে আমি ডাকছিলাম, একটা কাজ তো রয়েই গেল। এরপর জেঠু আবার অয়নকে জুতো দিয়ে পিটা করে। তখন অয়ন বলে আমাকে আবার জুতো পিটা করছো কেন? তখন জেঠু বলে আওয়াজ নিচে, তোর তো অসুখ করেছে, তাই তোকে আমি ডোজ দিচ্ছি, এই সকালে দুদাগ দিয়ে গেলাম, আবার সন্ধেবেলায় এসে আবার দুদাগ দেবো। এটা দেখে পর্ণা, রুচিরা আর সৃজন হাসাহাসি করে। তারপরে অয়ন বলে যা হাসার হেসে নে তোরা, এরপরে তো আমি দেখাবো মজা। সো বন্ধুরা, অয়নকে যে এইভাবে পাড়ায় ঘুরিয়ে ঘোল ঢেলে জুতো পিটা করলো, সেটা কি অয়ন এত সহজে মেনে নেবে? পর্ণা আর সৃজনের সে আরও কোনো বড় ক্ষতি করতে চলেছে? তোমাদের কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।